নমস্কার অমৃতের সন্তানগণ, শুভ জন্মাষ্টমী। এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম মানবাধিকার সংগঠন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্র ঐক্য পরিষদ বুড়িচং উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫২তম শুভ জন্মতিথির কৃষ্ণময়ী শুভেচ্ছা।
শ্রীকৃষ্ণ, যিনি প্রেম, সত্য ও ধর্মের চিরন্তন প্রতীক।
আজ থেকে ৫২৫২ বছর আগে তিনি পৃথিবীতে আবির্ভূত হয়ে ধর্ম ও ন্যায়ের শাশ্বত ভিত্তি স্থাপন করেন।
তাঁর অমৃতবাণী শ্রীমদ্ভগবদ্গীতা কেবল ধর্মগ্রন্থ রূপেই সীমাবদ্ধ নয়।
এটি ধর্মের অবিচল স্তম্ভ, সাহসের মন্ত্র, ন্যায়ের পথপ্রদীপ, প্রেমের শপথ আর কর্তব্যের অটল প্রতিজ্ঞা।
তাই মানব জীবনের চিরন্তন অনুপ্রেরণা হিসেবে যোগেশ্বর শ্রীকৃষ্ণের জীবন আদর্শ যুগে যুগে আমাদের পথ প্রদর্শক হয়ে থাকবে।
আসুন এই শুভ জন্মাষ্টমীতে আমরা তার বাণীকে হৃদয়ে ধারণ করে সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকি আর প্রেম, করুণা ও জ্ঞানের আলোয় বিশ্বকে আলোকিত করি। জয় শ্রীকৃষ্ণ। শুভেচ্ছান্তে শোভারামপুর সনাতনী গীতা বিদ্যা নিকেতন। শুভ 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 দিন, শুভ জন্মদিন।